MATH SOLVE Teacher সবাইকে স্বাগত জানাই। যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় সময় ও কার্য অধ্যায় থেকে অঙ্ক এসেই থাকে, তো সেই কারণে আগের ভিডিওটিতে আমি সময় ও কার্য অধ্যায় থেকে বেসিক কিছু অঙ্ক বুঝিয়ে দিয়েছিলাম এবং সেগুলি শর্টকাট প্রসেসে কিভাবে কম সময়ের মধ্যে করা যায় সেই পদ্ধতিও আমি দেখিয়ে দিয়েছিলাম। তো তোমরা আগের ভিডিওটি দেখে থাকলে তবেই কিন্তু আজকের এই ভিডিওটি দেখতে তোমাদের সুবিধা হবে। তো সেই কারণে যারা আগের ভিডিওটি দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা আগের ভিডিওটি দেখতে পারবে। আগের ভিডিওটিতে খুব ইজি অঙ্কগুলি করিয়েছিলাম, বেসিক একদম অঙ্ক। আজকের এই ভিডিওটিতে একটু কঠিন অঙ্ক করাবো এবং পরের ভিডিওগুলিতে কঠিন থেকে কঠিনতর অঙ্ক করাতে থাকবো এই সময় কার্য অধ্যায় থেকে। আর প্রতিটি ভিডিওর নিচে যে ডেসক্রিপশন আছে সেখানে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, সেইখানে দেওয়া লিঙ্কে ক্লিক করলে তোমরা পরের ভিডিওগুলির দেখতে পারবে, কারণ পরের ভিডিওগুলির লিঙ্ক আমি আজকের এই ভিডিওটির নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো যখন পরের ভিডিওগুলি আপলোড করা হয়ে যাবে তারপর। তো যাই হোক, শুরু করলাম। এ ও বি একত্রে একটি কাজ 30 দিনে এবং বি ও সি, আচ্ছা এই অঙ্কটা একটু বাদে করাচ্ছি, আগে এই অঙ্কটি দেখে নিই। যদিও এই অঙ্কটি আমি আগের ভিডিওটিতে বুঝিয়েছিলাম, তবু আরেকবার এই অঙ্কটি দেখে নাও, কারণ এই অঙ্কটি দেখলেই পরের অঙ্কটি তোমরা বুঝতে পারবে ভালো করে। এ ও বি একসাথে একটি কাজ 15 দিনে করতে পারে। যদি বি একা ওই কাজটি 20 দিনে শেষ করে তবে এ একা ওই কাজটি কত দিনে শেষ করবে? তো এই অঙ্কটিতে আমি বলেছিলাম যে এ ও বি একসাথে কাজটা করছে কত দিনে? 15 দিনে। এবার এই দুজনের মধ্যে কোনো একজনের বলে দিয়েছি কি বি একা ওই কাজটা করছে 20 দিনে, ঠিক আছে। আমাকে বার করতে দিচ্ছে এ তাহলে কত দিনে কাজটা করবে, অর্থাৎ দুজনের দেখতে পাচ্ছে একসাথে বলে দিয়েছে 15 দিনে, এদের দুজনের মধ্যে বি এর বলে দিয়েছে মানে একজনের বলে দিয়েছে 20 দিনে কমপ্লিট করছে পুরো কাজটা, এবং বাকি যে এ পড়ে আছে সেই কাজটা তাহলে কতদিনে কমপ্লিট করবে। এরূপ ক্ষেত্রে আমি বলেছিলাম যে এই দুটো গুণ হয়ে যাবে, মানে 15 গুণ 20, আর নিচে হয়ে যাবে মাইনাস, মানে 20 থেকে 15 মাইনাস। আগের ভিডিওটি দেখলে আরও ভালো করে বুঝতে পারবে। তো মোটামুটি এখন আমি এখানে বলে দিচ্ছি 5 4 20, তো 15 4 60 দিন, অর্থাৎ এই পুরো কাজটা তাহলে কমপ্লিট করবে 60 দিনে, ঠিক আছে। এবার এই অঙ্কটি দেখো, তাহলে এবার বুঝতে সুবিধা হবে। এ ও বি একত্রে একটি কাজ 30 দিনে এবং বি ও সি একত্রে 40 দিনে করতে পারে। যদি সি একা ওই কাজটি 60 দিনে শেষ করে তবে এ একা ওই কাজটি কত দিনে শেষ করবে? তো অঙ্কটি পুরোপুরি শর্টকাট প্রসেসই করবো, কোনো রকম বুঝিয়ে করাবো না, ঠিক আছে। বুঝতে হলে আগের ভিডিওটি দেখবে, তাহলে বুঝতে পারবে কিভাবে অঙ্কগুলি বুঝে করা যাবে। তো যাই হোক, এ ও বি একত্রে একটি কাজ করছে 30 দিনে, মানে একসাথে বলতে এই জন্য প্লাস দিয়েছি আমি, যেহেতু একসাথে করছে তাহলে এ প্লাস বি মানে এ আর বি একসাথে করছে 30 দিনে, বি আর সি একত্রে করছে 40 দিনে, আর সি বলে দিয়েছে ওই কাজটাই করছে 60 দিনে। তাহলে যেটা জানতে চেয়েছে তা এ একা কাজটি কত দিনে করবে, এটাই জানতে চেয়েছে। এখানে তোমরা যেটা করবে দেখো, এখানে বি আর সি এর রেকর্ড বলে দিয়েছে 40 দিন আর সি এর বলে দিয়েছে 60 দিন। দেখো বি আর সি এর থেকে সি এর যদি আমি বাদ দিই তাহলে কার পড়ে থাকবে? বি পড়ে থাকবে।
অর্থাৎ বাদ দেওয়া মানে ফর্মুলাটা কি, এই দুটো ফর্মুলা আমরা ইউজ করব। ফর্মুলা হচ্ছে কি, এই দুটো হয়ে যাবে গুণ, মানে 40 গুণ 60, আর নিচে হয়ে যাবে 60 থেকে 40 মাইনাস করলেই কিন্তু আমরা কার রেকর্ড পাবো, বি এর রেকর্ড পাবো। কিন্তু এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে, বি আর সি এর থেকে মানে বি আর সি এর রেকর্ড বলে দিয়েছে 40 দিন, সি এর রেকর্ড বলে দিয়েছে 60 দিন। তো বি আর সি এর থেকে যদি আমরা সি বাদ দিই তাহলে কিন্তু বি পড়ে থাকে, তো বি এর রেকর্ড কিন্তু আমরা পাবো এই ফর্মুলাটি ইউজ করে। এই দুটো হয়ে যাবে উপরে গুণ অবস্থায় লিখবো আর নিচে মাইনাস অবস্থায় লিখবো, ঠিক আছে। তো যাই হোক, 40 গুণ 60 বাই 60 থেকে 40 যদি মাইনাস করি তাহলে 20 হয়, তো 20 তিনে 60, তো 40 তিনে হচ্ছে 120, 120 দিন বি যদি একা করে তাহলে বি এর 120 দিন কিন্তু সময় লাগবে। তো যাই হোক, বি এর পেয়ে গেলাম হচ্ছে 120 দিন। এইবার প্রথমে এখানে কোশ্চেন অনুযায়ী এ আর বি একসাথে বলে দিয়েছিল 30 দিন, এখন আমি পেয়ে গেলাম বি এর কত 120 দিন। তো এই এ আর বি এর থেকে যদি আমি বি মাইনাস করি তাহলে কিন্তু এ পড়ে থাকে এবং এটাই বার করতে দিয়েছে। ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? এ আর বি এর বলে দিয়েছে 30 দিন, বি এরটা আমি এখন বার করলাম 120 দিন। তো এ আর বি এর থেকে যদি বিটা মাইনাস করি তাহলেই কিন্তু আমরা এরটা পাবো। এটাও সেই ফর্মুলা ইউজ করবো। এ আর বি এর একসাথে কত হচ্ছে 30, আর বি এর 120, আর নিচে হয়ে যাবে মাইনাস 120 থেকে যদি 30 মাইনাস করি তাহলে হয়ে যায় 90, 90 হয়, ঠিক আছে। তো 30 তিনে 90, এখানে 40 তিনে 120, তার মানে এ, এটা কিন্তু এর বার হচ্ছে, ঠিক আছে। এর তাহলে কত সময় লাগছে 40 দিন পুরো কাজটা কমপ্লিট করতে। অপশান এ হবে সঠিক অ্যান্সার। চলে এলাম পরের প্রশ্ন। বলেছে এ একটি কাজ 5 দিনে, বি ওই কাজটাই 4 দিনে, এবং এ বি ও সি তিনজনে যদি একসাথে কাজটা করে তাহলে সেই কাজটা কমপ্লিট করতে 2 দিন সময় লাগছে। তো জানতে চাইছে সি একা ওই কাজটি কতদিনে করবে। অর্থাৎ যেটা বলে দিয়েছে এ একটা পুরো কাজ কমপ্লিট করতে 5 দিন সময় নিচ্ছে, বি সেই কাজটাই করতে সময় নিচ্ছে 4 দিন, আর এ বি সি তিনজন একসাথে যদি করে তাহলে কাজটার সময় লাগছে 2 দিন। জানতে চেয়েছে সি যদি একা করে তাহলে সেক্ষেত্রে কাজটি করতে কতদিন সময় লাগবে। তো সি যদি বার করতে হয় এক্ষেত্রে ফর্মুলা আমি ইউজ করেই করবো। সি বার করতে গেলে আমাকে এ আর বি এর যে আলাদা আলাদাভাবে আছে, এ আর বি কে আমরা একসাথে জয়েন্ট হিসেবে করব। প্রথমে বার করে নেব। বার করলেই এই যে এ বি সি এটা তিনজন, এই তিনজনের থেকে যদি আমি এ আর বি মাইনাস করি তবেই কিন্তু সিটা পেয়ে যাব। তো সেই কারণে আমার এখন প্রথম কাজ হচ্ছে এ রেকর্ড আলাদাভাবে কত 5 দিন, আর বি সেই কাজটাই করছে 4 দিনে। তো একসাথে আমি দেখবো এ আর বি একসাথে করলে কাজটা কতদিন লাগবে। একসাথে করলে আমি ফর্মুলা বলেছিলাম যে এই দুটো গুণ হয়ে যাবে, নিচে হয়ে যাবে প্লাস, ঠিক আছে। একসাথে হলে প্লাস, এটা কিন্তু মাথার মধ্যে রাখবে। তো উপরের দুটো কী হয়ে যাবে 5 আর গুণ 5 গুণ 4 হয়ে যাবে, আর নিচে হয়ে যাবে প্লাস।
ঠিক আছে, এটা মাথার মধ্যে রাখবে। ধরো এ আলাদাভাবে বললে 5 দিন, বি আলাদাভাবে 4 দিন, তাহলে সেক্ষেত্রে এ আর বি যদি একসাথে করে তাহলে এই দুটো হয়ে যাবে উপরে গুণ আর নিচে হয়ে যাবে এই দুটো প্লাস। তো যাই হোক, 5 4 যদি গুণ করি তাহলে হয়ে যায় 20, আর নিচে হচ্ছে 5 আর 4 যোগ করলে হচ্ছে 9। এত দিন এ আর বি যদি একসাথে করে তাহলে 20/9 দিন সময় লাগবে। এবার জানতে চাইছে সি একা কাজটি কত দিনে করতে। বুঝতেই পারছো যে A plus B plus C মানে এ বি সি তিনজনের থেকে যদি আমি এ আর বি দুজনের মাইনাস করি তাহলে কিন্তু সি এর রেকর্ডটা পেয়ে যাব, ঠিক আছে। তো সেই কারণে এটা ফর্মুলা ইউজ করেই করছি। তো এ বি সি তিনজনের রেকর্ড আছে 2 গুণ হচ্ছে 20/9 বাই, তো এই দুটো কি হয়ে গেল ওপরে, ওপরে সবসময় গুণ মনে রাখবে, তিনজনের মধ্যে এখানে দুজন বলে দিয়েছে একজনের বার করতে দিয়েছে, সেক্ষেত্রে হবে মাইনাস। তো 2 মাইনাস সরি 20/9 মাইনাস 2, তো ওপরে তাহলে থাকছে 2 গুণ 20/9 আর নিচে হয়ে যাচ্ছে 9 হচ্ছে এই যে লসাগু, তো 20 মাইনাস হচ্ছে 9 দুগুণে 18, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছ যে 9 9 কেটে যাচ্ছে, কারণ এরও নিচে 9 আছে এবং এর নিচে 9 আছে, তো 9 9 কেটে দিলাম। তাহলে উপরে আমার পড়ে থাকছে 20 দুগুণে 40, এই যে 20 দুগুণে 40 আর নিচে 20 আর থেকে 18 বিয়োগ করলে হচ্ছে 2, তো 2কে 40 দিয়ে যদি আমি কাটাকুটি করি তাহলে হয় 20 দুগুণে 40, তো অ্যান্সার হয়ে যাবে আমাদের 20 দিন, অর্থাৎ সি কিন্তু করছে এটা, সি তাহলে কাজটা করছে 20 দিনে। চলে এলাম পরের প্রশ্ন, বলেছে এ একটি কাজ 5 দিনে, বি ওই কাজটাই 4 দিনে এবং সি 6 দিনে করে, তবে এ বি এবং সি একত্রে ওই কাজটি কত দিনে করবে? এখানে চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর হবে। দেখ এই অঙ্কটা আমি বলবো শর্টকাট মনে রাখার দরকার নেই, কারণ শর্টকাট বেশি মনেও রাখা সম্ভব নয়। তো এই অঙ্কটি তোমরা বুঝেই করবে, তবু শর্টকাটটা আমি দেখিয়ে দিচ্ছি, যদি মনে থাকে তো ভালো, না হলে বুঝে করে দেবে। ফর্মুলাটি হচ্ছে, ধরো এ একটা কাজ কমপ্লিট করতে এক্স দিন সময় নিচ্ছে, বি ওই কাজটাই করতে ওয়াই দিন সময় নিচ্ছে এবং সি ওই কাজটাই করতে জেড দিন সময় নিচ্ছে। এক্ষেত্রে এ বি সি তিনজনে যদি একসাথে কাজটা করে তাহলে ফর্মুলা হচ্ছে তিনটেই গুণ হয়ে যাবে, এক্স ওয়াই জেড তিনটেই গুণ হয়ে যাবে, আর নিচে হবে প্রথমে এক্স ওয়াই, তারপরে যোগ দিয়ে ওয়াই জেড, তারপরে যোগ দিয়ে জেড এক্স, সেটাই হয়ে যাবে ফর্মুলা, ঠিক আছে। তো সেই অনুযায়ী যদি আমি করি তাহলে এর এখানে বলে দিয়েছে 5 দিন, বি এর বলে দিয়েছে 4 দিন আর সি এর বলে দিয়েছে 6 দিন। এক্ষেত্রে এ বি সি তিনজনে যদি একসাথে করে তাহলে এখানে তিনটে নাম্বারে এখানে গুণ হয়ে যাবে 5 গুণ 4 গুণ 6, নিচে প্রথমে 5 4 গুণ করবো, 5 4 গুণ করলে হচ্ছে 20, তারপরে 4 6 গুণ করবো, 4 6 গুণ করলে 24, তারপরে হচ্ছে 6 5 গুণ করবো, 6 5 গুণ করলে হচ্ছে 30। তার মানে উপরে থাকছে 5 গুণ 4 গুণ 6 আর নিচে হচ্ছে 20, 24 আর 30 যদি আমরা যোগ করি তাহলে হয়ে যায় 74, ঠিক আছে। 2 দিয়ে কাটছি, 2 2 4, 2 37 74, ব্যাস আর কোনো রকম কাটাকুটি যাবে না। তো উপরে আমরা যদি গুণ করি তাহলে 5 দুগুণে 10, 10 6 হচ্ছে 60, 60/37 দিন। তো এটাই হয়ে যাবে সঠিক অ্যান্সার যেটা রয়েছে অপশান সিতে। আচ্ছা, এবার যদি বুঝে করো তাহলে এটা কীভাবে করবে।
বুঝে যদি করো তাহলে বলেছে এ একটি কাজ 5 দিনে করছে, তো পুরো কাজ মানে হচ্ছে এক অংশ আমরা জানি, তার মানে এ 5 দিনে করছে এক অংশ, প্রত্যেকের একদিনে কত অংশ কাজ করছে বার করবো, ঠিক আছে। এ 5 দিনে করছে এক অংশ, একদিনে করছে 1/5 অংশ, ঠিক আছে। একইভাবে বি 4 দিনে পুরো কাজটা করছে, 4 দিনে করছে মানে পুরো কাজ মানে এক অংশ, একদিনে মানে 1/4। একইভাবে সি এর 6 দিনে করলাম এক অংশ, একদিনে হচ্ছে 1/6। তো প্রত্যেকের একদিনে কত অংশ করে সেটা বার করলাম। এইবার তিনজনে একসাথে একদিনে কতটা করছে সেটা বার করবো। তো তিনজনে একসাথে একদিনে করে, এর তো প্রথমে পেয়েছিলাম 1/5 একদিনে, বি এর একদিনে পেয়েছিলাম 1/4, আর সি এর একদিনে পেয়েছিলাম 1/6। তো সেই কারণে তিনটাকে যোগ করবো যেহেতু একসাথে করছে। তো 5 4 6 যদি লসাগু করি আমরা তাহলে সেক্ষেত্রে এখানে 60 করে দিচ্ছি। তো 5 12 হচ্ছে 60, 4 15 হচ্ছে 60, আর এখানে হচ্ছে 6 10 হচ্ছে 60। সবকটা নাম্বার যদি আমরা এখানে যোগ করি তাহলে হয়ে যায় 37/60 অংশ। তার মানে এ বি আর সি 37/60 অংশ করছে কতদিনে? একদিনে কমপ্লিট করছে। জানতে চেয়েছে যে ওরা একত্রে ওই কাজটি মানে পুরো কাজটি তাহলে কতদিনে করবে। পুরো কাজ মানে কত অংশ? এক অংশ আমরা জানি। তাহলে 37/60 অংশ যদি এরা তিনজন একসাথে একদিনে কমপ্লিট করে তাহলে এক অংশ তাহলে কমপ্লিট করবে, 37/60টা উল্টে যাবে, উল্টে গিয়ে হয়ে যাবে 60/37 দিনে। তো এটাই হয়ে যাবে সঠিক অ্যান্সার, পুরো কাজটা 60/37 দিনে কমপ্লিট করছে, যেটা আমি কিছুক্ষণ আগেই বললাম শর্টকাট প্রসেসে যেটা ইউজ করে সেটা হচ্ছে অপশন সি। তো ব্যাস আজকে এই পর্যন্ত। এর পরের ভিডিওতে সময় কার্য অধ্যায় থেকে আরও কিছু অঙ্ক নিয়ে ফিরে আসবো। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।